হক্কানি আলেম জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা হিসেবে কবুল আর মঞ্জুর করেন। চিল্লা বলি আমিন। মাদ্রাসায় পড়লে লাভ কি, তার সম্মান কি, মর্যাদা কি, এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত বছর আগে উম্মতদেরকে জানায় গেছেন, ও আমার উম্মত, তোমার সন্তান যখন মাদ্রাসায় ভর্তি করানোর জন্য তুমি নিয়ত করবা, নিয়ত করে রাহেলা জান্নাত মাদ্রাসার দিকে রওনা হইবা, তোমার বাসা একটু মাদ্রাসা থেকে একটু দূরে, তুমি তোমার সন্তানকে কোরআন হাফেজ আলেম বানানোর উদ্দেশ্য করে মাদ্রাসার দিকে রওনা হয়েছো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে নিয়ত করে তুমি বাড়ি থেকে বের হয়েছো, এখান থেকেই তোমার সন্তানের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বাড়া শুরু হয়ে গেল। চিল্লাবেন সুবহানাল্লাহ। রাসূল বলেন কেমন বাড়লো? আল্লাহ রাসূল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। চিল্লা বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার কারণ হইল, আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলেই তো জান্নাতে যেতে চাই, চাই কি চাই না? বলে জান্নাতে সবাই যেতে চাই। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে জান্নাতে যাওয়ার প্রতি লোভ সবারই আছে। দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, তোমার সন্তানকে তুমি মাদ্রাসায় ভর্তি করানোর জন্য রায়লা মাদ্রাসার দিকে রওনা হয়েছো, এটার কারণে আল্লাহ তাআলা তোমার সন্তানের জন্য আল্লাহ তাআলা জান্নাতের রাস্তাকে সহজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সন্তান হাঁটি হাঁটি পা পা করে রাহেলা জান্নাত মাদ্রাসায় কবু মুখে মাদ্রাসায় পৌঁছে গেল। মাদ্রাসার মোহতামিম মুফতি রাকিব সাহেবের কাছে এসে বলতেছে, ওগো মুফতি সাহেব, আমি আমার সন্তানকে হাফেজ বানাইতে চাই, আলেম বানাইতে চাই, এজন্য আমি আমার সন্তানকে আপনার মাদ্রাসায় ভর্তি করাইতে চাই। মুফতি সাহেব তাকে ফর্ম ফিল আপ করে মাদ্রাসায় ভর্তি করায় নিলেন। মাদ্রাসায় আমার আপনার সন্তান যখন ভর্তি হয়ে গেল, উস্তাদ বলতেছেন, ওগো বাবা, তুমি এখন আমার মাদ্রাসার তালিবুল ইলম মাদ্রাসার ছাত্র, আসো তোমাকে আমি পাঠদান করি, সবক দেব কোরআনুল কারীমের। উস্তাদ সবক শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার আপনার সন্তান উস্তাদের সাথে পড়া শুরু করে দিছে। আমার আপনার সন্তান উস্তাদের সাথে পড়া শুরু করে দিয়েছে। উস্তাদের সাথে তার জবান মিলায়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাইকা বলেন, ও আমার ফেরেশতারা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা শুনছনি আমার আদম সন্তান কি বলে? বলে কি বলে? তার ছোট কচি জবান দিয়ে আমি মওলাকে বলে আমি রহমান, আমি রহিম। এটার অর্থ হইল আমি আল্লাহ তাআলা দয়ালু, আমি আল্লাহ তাআলা দয়াবান। বলে বান্দা আমার দয়াল দয়ালু সম্পর্কে জানেনি, দেখছেনি আমি কত বড় দয়ালু। ফেরেশতারা বলে, ওগো মাবুদ, তোমার দয়ালু সম্পর্কে তার কোনো ধারণা নাই, তুমি কেমন দয়ালু সে জানেও না। আল্লাহ তাআলা বলে, ও আমার বান্দা, ও আমার ফেরেশতারা রে, আমার বান্দা দেখেও নাই শুনেও নাই, কিন্তু বিশ্বাস করেছে, তার ঈমান দিয়ে তার কলব দিয়ে সে বিশ্বাস করেছে আমি আল্লাহ তাআলা দয়ালু দয়াবান। সুতরাং যাও যাও, আমার দয়ার বহির্প্রকাশ ঘটাইতে হয় ওই আমার কচি বান্দার জবান দিয়ে আমি আল্লাহ তাআলাকে রহমান রহিম এটা বলার কারণে তার মা অথবা বাবা অথবা মা বাবা উভয়জন যদি কবরের ভিতরে কোন অবস্থায় আছে, আযাবে যদি থেকে থাকে, সাথে সাথে গিয়া ওই কচি বা কিংবা কচি সন্তান, ওই মাদ্রাসার তালিব ইলমের সন্তান যার জবান দিয়ে আমি রহমান আর রহিমের নাম উচ্চারণ করলো, যাও যাও এখনই তার মা বাবার কবর আযাবকে তুমি স্থগিত করে দাও। চিল্লা বলি সুবহানাল্লাহ। আমার আপনার ছোট্ট সন্তানের কত পাওয়ার দেখছেন, কত পাওয়ার দেখছেন। ওই মা বাবার, ওই মা বাবার তকদির, ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার একটা সন্তান কোরআনুল কারীমের শিক্ষালয়ে ভর্তি করায়, ওই মা বাবার ভাগ্য কত ভালো। যেই সন্তানের ওসিলার কারণে আযাবরত অবস্থায় আমার আপনার কবর আযাবকে আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দিবেন, এমন একটা সন্তান দুনিয়ায় রেখে যাওয়ার দরকার আছে কি আছে না বলেন? আছে কি আছে না? চিল্লায় বলেন, আছে। আল্লাহ তাআলা ওগো মালিক, এখানে আমরা যারা আছি, ওগো মালিক, যার সন্তান নাই আল্লাহ তুমি তাকে সন্তান দান করে দাও। ওই সন্তানটাকে মাদ্রাসায় পড়ে হাফেজ বানাবে, আলেম বানাবে গো মাওলা। মৃত্যুর পরে মৃত্যুর পরে ওই সন্তান মা বাবার জন্য দোয়া করবে, কোরআন পড়বে। আল্লাহ তাআলা কোরআন এই কোরআন পড়ার কারণে তার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগিচা বানায় দেবে। এই যে আমার আপনার সন্তান জবান দিয়ে রহমান আর রহিম নাম উচ্চারণ করার কারণে আল্লাহ তাআলা মা বাবার কবর আযাবকে মাফ করে দিয়েছে। এই সন্তানের মর্যাদা সামনে বাড়ে, আরো মর্যাদা আরো বাড়ে, যত পড়তে থাকে আরো বাড়তে থাকে। আলিফ বা তা সা থেকে নিয়ে শুরু করে এ সন্তান যখন আমপারা শুরু করে, আমপারা পড়তে গিয়ে যখন আল্লাহ তাআলার কালামে পাকের সূরা তার জবান দিয়ে মধুর কণ্ঠে তেলাওয়াত করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সন্তানের মর্যাদা সম্পর্কে ঘোষণা করেন। সন্তান যখন তার জবান দিয়ে মধুর সুরে কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে, সন্তান যখন পড়ে ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তেলাওয়াত যখন এই ছোট বান্দা তার জবান দিয়ে তেলাওয়াত করে, আসমানের ফেরেশতারা তার তেলাওয়াতে খুশি হয়ে জমিনে নাজিল হয়ে আমার আপনার সন্তানের মুখে এই সুন্দর তেলাওয়াতের কারণে তার ঠোঁটে মুখে চুমা খাইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। যে সন্তান মাদ্রাসায় পড়ে, আল্লাহর কোরআন পড়ে, রাসূল পাকের হাদিস পড়ে, ওই সন্তানের মুখে চুমা খায় কে বলেন? কে খায়? আরো জোরে বলেন, আমার আপনার সন্তানের মুখে চুমা খায় কে? কোন সন্তানের মুখে? যেই সন্তান কোরআন তেলাওয়াত করে, ঠিক কিনা বলেন? আর যেই সন্তান স্কুল কলেজে পড়তে যায় সংস্কৃতের নাম কইরা বদনসিব, সাংস্কৃতিক সাংস্কৃতিকের নামে কইরা আমার আপনার সন্তানের জবান দিয়ে গান বাজনার আয়োজন করে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা বছর দেখবেন যে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে আমার আপনার বাচ্চা নাচে, ড্যান্স করে, গান গায়, ঠিক কিনা বলেন? এই সন্তানের মুখে ফেরেশতা চুমা খায় না শয়তান চুমা খায়? শয়তান চুমা খায় না ফেরেশতা চুমা খায়? যেই যেই সন্তান পড়তে গিয়া রব্বুল আলামিনের নাফরমানি করে, গান গাইলে রব খুশি হয় না সন্তান খুব আল্লাহ খুশি হয় বলেন? গান গাইলে আল্লাহ খুশি হয় না শয়তান খুশি হয়? জোরে বলেন কে খুশি হয়? এজন্য ভাইরা আমার, স্কুলে পড়তে দেন ভালো কথা, কিন্তু নিজের ধর্ম ছাড়া আল্লাহকে নারাজ কইরা গান বাজনার দিকে সন্তানকে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? সন্তান যারা স্কুলে পড়ায় ঠিক আছে, ভালো কথা, ইঞ্জিনিয়ার দরকার আছে, ডাক্তারের দরকার আছে, জজ ব্যারিস্টার উকিলের দরকার আছে, কিন্তু তাই বলে ইসলাম ধর্ম বাদ দিয়া শয়তানের অনুসরণ করা যাবে না, যাবে না। সম্মানিত মুসল্লিন একরাম, বলতেছিলাম এ সন্তানের মর্যাদার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তার কোরআন পড়নেওয়ালার ঠোঁটে মুখে চুমা খাইতে থাকে। শুধু তাই নয়, এখন সে মাদ্রাসার কমপ্লিট ছাত্র হয়ে গেছে। এই সন্তান যখন মাদ্রাসা থেকে বাসায় যায়, আবার বাসা থেকে মাদ্রাসায় আসে, অথবা যে কোনো জায়গায় যাক না কেন, এই সন্তানের মর্যাদা কেমন? এখন সে কমপ্লিট একজন মাদ্রাসার তালিবুল ইলম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত বছর আগে উম্মতদেরকে জানায় গেছে, ও আমার উম্মতেরা, তোমার একটা সন্তান যখন মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার তালিবুল ইলম হয়, ওই সন্তান যখন জমিনের উপর দিয়ে হাঁটে তার মর্যাদা কেমন জানো নি? তার মর্যাদা হইল, রাসূল বলেন, ইন্নাল মালাইকাতা তাদাউ আজনিহাতান রিদান লিতালিবিল ইলমি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। নবী আরবি বলেন, ও উম্মতের নারীরা, তোমার কলিজার টুকরা সন্তান যখন রাস্তা দিয়ে হাঁটে, তোমার সন্তানের মর্যাদা কেমন তুমি জানো নি? তোমার সন্তান যখন তালিবুল ইলম সন্তান, কোরআন পড়ুয়া সন্তান যখন রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা কেমন? তার কাছে মর্যাদা হইল যে এই সন্তান জমিনের উপর দিয়ে হাঁটে ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম পড়নেওয়ালা তালিবুল ইলমের মর্যাদার কারণে তার পায়ের নিচে আল্লাহ তাআলা নূরের তৈরি ফেরেশতাদের পর বিছায় দেয়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। চিন্তা করছেন? বলেন তো, এই পৃথিবীতে আরো যত শিক্ষালয় আছে, যত যত প্রকারের শিক্ষা আছে, কোন শিক্ষার্থীর পায়ের নিচে নূরের তৈরি ফেরেশতাদের পর বিছায়া দেয় এমন কোন শিক্ষা ব্যবস্থা আছে? আছে বলেন? একমাত্র শিক্ষা ব্যবস্থা আছে যেটা কোরআনুল কারীমের শিক্ষা, যেই শিক্ষার শিক্ষার্থীদের পায়ের নিচে আল্লাহ তাআলার ফেরেশতাদের নূরের তৈরি পাখা বিছায়া দেওয়া হয়। চিল্লা বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার আপনার সন্তান মাদ্রাসায় পড়তেছে, কোরআন পড়তেছে, তার মর্যাদা কেমন? আমি সংক্ষেপে দুইটা হাদিস বলে আমি আমার আলোচনা শেষ শেষ করব। আমার আপনার সন্তান যখন কোরআনুল কারীমের নাজরা পড়তে পড়তে এক সময় কোরআনুল কারীমের হেফজ শুরু করে, মুখস্থ কোরআনুল কারীম মুখস্থ করা শুরু করে, মুখস্থ করতে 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 এই সন্তান যখন আল্লাহ তাআলার ফজলে এই সন্তান যখন কোরআনুল কারীমের হাফেজ হয়ে যায়, চিল্লা বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন মারহাবা। আমার আপনার সন্তান যখন কোরআন হাফেজ হয়ে যায়, এ কোরআনে কোরআনুল কারীমের হাফেজের মর্যাদা কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাআদখালাহু আল্লাহুল জান্নাহ। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল নবী আরবি বলেন, কোরআনে হাফেজ যে ব্যক্তি ওই কোরআনুল কারীমকে হেফজ করবে, তার সিনার ভিতরে সেভ করে নিবে ত্রিশ পারা কোরআনুল কারীম, তার মর্যাদা আল্লাহ তাআলা কতখানি দিলেন। যেই ব্যক্তি কোরআনে হাফেজ হয়ে যায়, আল্লাহ তাআলার জিম্মায় তাকে জান্নাতে প্রবেশ করানো আল্লাহ তাআলার জিম্মা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলেই জান্নাতে যেতে চাই কি চাই না বলেন? আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম হেফজ করলো এবং এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলার যে হুকুম আহকাম, যে বিধিবিধান, হালাল হারাম, জায়েজ না জায়েজ, যে বিধানগুলি আছে, এটা মেনে যদি সে কবরে যেতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তাকে সরাসরি মৃত্যুবরণ করতে দেরি আছে, আল্লাহর জান্নাতে যেতে দেরি নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, শুধু সে একা জান্নাতে যাবে না, কাল কিয়ামতের ময়দানে কোরআনে হাফেজকে আল্লাহ তাআলা একটা ক্ষমতা দিবেন, একটা পাওয়ার দিবেন। বলে কেমন ক্ষমতা, কেমন পাওয়ার দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কোরআনে হাফেজকে বলবেন, ও কোরআনে হাফেজ, দুনিয়াতে কষ্ট করে তুমি কোরআনুল কারীম হেফজ করেছিলা, আজকে তুমি জান্নাতে থাকবা, তোমার সাথে সাথে সাথী সঙ্গীত দরকার আছে, দুনিয়াতে তুমি তোমার মা বাবার সাথে বসবাস করতে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে তুমি বসবাস করতে, সুতরাং আজকে তোমাকে আজকে এই ক্ষমতায় পাওয়ার দেওয়া হলো, যাও যাও যাও, দশজন ব্যক্তিকে তুমি আজকে সুপারিশ করে তোমার সাথে তুমি জান্নাতে নিয়ে যাও। চিল্লা বলেন সুবহানাল্লাহ। বলে কেমন দশজন ব্যক্তি? আল্লাহ রাসূল বলেন ওয়াসাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। এমন দশজন ব্যক্তি যেই দশজন ব্যক্তি জাহান্নামের ভিতরে আযাব ভোগ করতেছে। কেমন দশজন? যে দশজনের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এই জাহান্নাম থেকে সে সে তালাশ কইরা কইরা বাইসা বাইসা তার সাথে এই হাফেজ কোরআন জান্নাতে নিয়ে যাবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এজন্য কোরআনে হাফেজ সন্তান আমার আপনার দরকার আছে কি আছে না বলেন? দরকার আছে। কার কার সন্তানকে কোরআনে হাফেজ বানাইতে চাই বলেন তো দেখি, একটু আল্লাহর দেখান হাত যে ইনশাআল্লাহ হুজুর আজকের থেকে নিয়ত করলাম যে আমার যদি দুই তিনটা সন্তান থাকে অন্তত তার মধ্যে থেকে আমি একটা সন্তানকে কোরআনে হাফেজ বানাই। একটু আল্লাহর হাত দেখান ইনশাআল্লাহ, হাত দেখান ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন। প্রত্যেকটা ঘরের ভিতরে যেন একটা কোরআনে হাফেজ সন্তান আল্লাহ তাআলা তৈরি করে দেন। চিল্লা বলেন আমিন, আরো জোরে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিপূর্বে একটু আগে যিনি পরিচালনা করছিলেন তিনি বলেছেন যে আমাদের প্রধান মেহমান তিনি চলে এসেছেন, তিনি শুধু মাদ্রাসাতে আসেন না, এখন আমাদের সামনে বসা আছেন। তো তিনাকে সামনে নিয়ে আসলে আমার আলোচনাটা একেবারেই অনুচিত, কারণ তিনি আমার চাইতে অনেক অনেক বড় মাপের একজন আলেম, ঠিক কিনা বলেন, এবং অনেক বুজুর্গ ব্যক্তি, এবং এই আলোচনার জগতে আমার অনেক আগে তিনি পদার্পণ করেছেন, তো সেই হিসাবে তিনি আমার শায়েখ। তো শায়েখকে বসায় রেখে আসলে আমার আলোচনা এক পর্যায়ে বলতে হয় যে বেয়াদবির মতোই বেয়াদবি হয়ে যায়। এজন্য আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আল্লাহ তাআলা যদি হায়াতে তৈয়বা রাখেন এবং আপনাদের এলাকাতে রিজিক রাখেন, তবে সামনে এসে ইনশাল্লাহ কোরআন হাফেজের মর্যাদা পর্যন্ত এসেছি, সামনে আলেমের মর্যাদা কত, কতজন আলেম, আলেম কতজনকে নিয়ে একসাথে জান্নাতে যাবে এ ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।